নমস্কার বন্ধুরা, আজকে Baishakhi_kitchen-এ রান্না হবে নারকেলের দুধ দিয়ে পটল আলু রান্না। নারকেলের দুধ দিয়ে পটল আলু রান্না করার জন্য আমি প্রথমে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। নারকেলটাকে আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে এবার দুধটাকে বের করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, দিয়ে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এরম পিস পিস করে কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি আর আলু। লবণ, হলুদ দিয়ে পটল আলুটাকে ভেজে নিতে হবে। পটল আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আদা, জিরে, ধনে, টমেটো, লঙ্কা একসাথে বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা 5 মিনিট আমার কষানো হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে 10 মিনিট ফুটিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি। নারকেলের দুধ দিয়ে আমার পটল রেডি। এবার আমি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি। আজকে শনিবার আমরা নিরামিষ খাই, তার জন্য আজকে কী কী রান্না হয়েছে: উচ্ছে ভাজা, মটরের ডাল আম দিয়ে, সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে তরকারি আর নারকেলের দুধ দিয়ে পটল। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।